কুরবানি সম্পর্কে আলোচনা চলছিল। কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ। আমার ভাইরা, কুরবানি শুধুমাত্র এটা একটা রসুম না, এটা একটা রীতি নিয়ম না, এটা এবাদত। যেরকমভাবে নামাজ, রোজা, হজ, যাকাত যেরকমভাবে করতে হয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য, তেমনি কুরবানিও আল্লাহ পাককে খুশি করার উদ্দেশ্যেই হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আর আমি নির্ধারণ করেছি প্রত্যেকটি জাতির জন্য কুরবানি, যেন তাদের প্রদত্ত চতুষ্পদ জন্তু দ্বারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানি শুধুমাত্র কেবলমাত্র আমাদের উপর দিয়েছে তা নয়, প্রত্যেকটি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানি করার হুকুম করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কি নিয়ম নীতি সিস্টেমটা আলাদা ছিল, নিয়ম সিস্টেম আলাদা ছিল, কিন্তু কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি লগ্ন থেকেই আল্লাহ পাক দুনিয়া আবাদ করেছেন আদম এবং হাওয়া, আদম এবং মা হাওয়াকে দিয়ে দুনিয়াকে আবাদ করেছেন। সেই আদম এবং আদম আলাইহিস সালামের সময় থেকেই আল্লাহ পাক এই কুরবানির হুকুম করেছেন। কোরআনে কারিম থেকে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, হে নবী আপনি তেলাওয়াত করে শুনান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কাহিনী। তাদের দুইজনকেই কুরবানি করতে বলা হয়েছিল। তারা দুই ভাই কুরবানি করলো। তাদের মধ্যে হইতে একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। আর এক ভাই বলল, ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যার কুরবানি কবুল হয় নাই সে বলল, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে কতল করব, আমি তোমাকে দুনিয়ায় থেকে বিদায় করে দিব। দ্বিতীয় ভাই যার কুরবানি কবুল হয়েছিল সে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। নিশ্চয় নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিন বান্দার কুরবানিকে কবুল করেন। বলুন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দিয়েছেন মুসলমান এবং আমাদের মানুষের কল্যাণের জন্যই এই কুরবানি। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে আরো ঘোষণা করেন, ওয়াল বুদুনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আর পবিত্র মক্কা মুআজ্জামায় কুরবানি করা জন্তুকে আমি তোমাদের জন্য আল্লাহর একটি নিদর্শন করেছি, এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। কুরবানি করা এটা একটি আল্লাহ পাকের নিদর্শন এবং এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুরুতে আমি বলেছি যেই রকম ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত আমরা করি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, তেমনি কুরবানিও হতে হবে আল্লাহকে খুশি করার জন্য। কোরআনে কারিমের মধ্যে যেই জায়গায় আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, তার পাশাপাশি আল্লাহ পাক কুরবানির কথা বলেছেন। আমরা অনেকে আছি কুরবানি করেছি, অনেক বড় বড় কুরবানি দিচ্ছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এরকম আছে না নাই? কিন্তু কোরআন শরীফের মধ্যে আল্লাহ কুরবানির আগে নামাজের কথা বলেছেন। প্রত্যেকটা দিন পাঁচবার আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর কুরবানি তো এটা ওয়াজিব। কোন কোন হাদিসের মধ্যে এসেছে এটা হলো সুন্নাহ, ঠিক কিনা? তাহলে আপনি ফরজকে প্রত্যেক দিন পাঁচটি ফরজকে আপনি বাদ দিচ্ছেন, কুরবানি আপনি ছাড়তেছেন না। তাহলে তো এখানে কুরবানির কথা আল্লাহ পাক আগে বলতো, কিন্তু কুরবানির কথা আগে না বলে নামাজের কথা আগে আল্লাহ পাক বলেছেন। ছোট্ট একটি সূরা, সূরা কাউসারের মধ্যে আপনি দেখতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আগে বলেছেন নামাজ পড়ো, তারপরে বলতেছেন ওয়ানহার, কুরবানি করো। কোরআনে কারীম খুঁজলে আমরা আরো দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন যেই যেই জায়গায় নামাজের কথা বলেছেন, নামাজের পরই কুরবানির আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই আল্লাহর জন্য। ইন্না সলাতি, প্রথমে বলা হয়েছে নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এই নুসুকি শব্দের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে কুরবানি। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে। সুবহানাল্লাহ কোন আমার ভাইয়েরা। এই জন্য কুরবানি করতে হলে আপনার এক নাম্বার খালেস নিয়ত হতে হবে। আপনার নিয়ত যদি গোস্ত খাওয়া হয়, আপনার নিয়ত যদি হয় যে পরিবারের এতগুলো সদস্য, আমি যদি কুরবানি না দেই আমার বাচ্চা কাচ্চারা মানুষের দিকে তাকায় থাকবে, এটা কেমন হয়, এইরকম মনে করে যদি আপনি কুরবানি দেন কবুল হবে না। আর যদি মনে করেন যে আমি সমাজের এত বড় লোক মানুষ, দলপতি নেতা, গত বছর যে কুরবানি দিয়েছিলাম তার চাইতে যে একটু বড় না হয় তাহলে তো মান সম্মান থাকে না, এইরকম নিয়ত করে যদি আপনি কুরবানি দেন নিশ্চিত আপনার কুরবানি কবুল হবে না। এবং আপনার টাকা হতে হবে হালাল, হালাল রুজি কামায়ের টাকা হতে হবে। এই দুটা শর্ত প্রথম পাইতে হবে। যদি আপনি নিয়ত খালেস থাকে, আপনার যদি টাকা হালাল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন ওই কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির কে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবং হাসরের ময়দানে কিয়ামতের দিন ওই কুরবানির গোশত, রক্ত, মাংস, হাড্ডি, খুর, চামড়া সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লায় তুলে ওজন ভারী করে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। শুধু তাই নয়, কিয়ামতের দিন যেই বাহনকে আপনি, যেই জন্তুকে কুরবানি দিয়েছেন সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতে আপনাকে দান করে দিবেন, ওর উপর সওয়ার হয়ে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির গোশত, মাংস, রক্ত কোনো কিছুই দেখে না, কোনো কিছুই চায় না, আল্লাহর দরবারে কোনো কিছুই পোষে না। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমার মনের নিয়ত, তোমার অন্তরের সংকল্প নিয়তটাই আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়া তাকওয়া মিনকুম, আমার কাছে পৌঁছে তোমার মনের তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জন্য নিয়ত হতে হবে খালেস নিয়ত। আপনার নিয়ত থাকতে হবে খাঁটি নিয়ত, যে আমি কুরবানি করতেছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য। এইরকম নিয়ত যদি হয় তাহলে আপনার কুরবানিও কবুল হবে, আপনার গোস্ত খাওয়া হালাল হবে। আর যদি আপনার নিয়ত মানুষকে দেখানোর হয় তাহলে আপনার কুরবানি কবুল হবে না, শুধুমাত্র গোস্ত খাওয়াটাই সার হবে। বোঝেন না কথা? এবং দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনার সম্পদ, যেই টাকা দিয়ে আপনি কুরবানি কিনেছেন সেই টাকা হতে হবে হালাল। সেই টাকা যদি হারাম হয়, সুদের টাকা, ঘুষের টাকা, জিনার টাকা, অবৈধ ব্যবসার টাকা দিয়ে আপনি কুরবানি কিনেছেন, ওই কুরবানি আপনি যতই লক্ষ লক্ষ টাকার কিনেন না কেন 100% আল্লাহর দরবারে ওই কুরবানি কবুল হবে না। এখানে একটি মাসআলা বাহির হয়, সেটা হচ্ছে যে 7 জন বলেন, 6 জন বলেন, 5 জন বলেন, একসাথে আপনারা কুরবানি দিচ্ছেন। 6 জন মানুষের টাকায় হালাল টাকা, তাদের উপার্জিত অর্থের টাকা, কষ্টের টাকা, শ্রমের টাকা, তার মধ্যে একটা আছে সুদখোর, একটা আছে কি একজন সুদখোর। ওই একজন সুদখোরের কারণে আরো 6 জনের কুরবানি বাতিল হয়ে যাবে। বলতে পারেন হুজুর আর 6 জন কি অপরাধ করছে, তারা তো হারাম টাকা দেয় নাই। আমার ভাইরা, এক বালতি দুধ, পুরা বালতি দুধ, তার মধ্যে পড়ছে এক ফোঁটা সোনা। বলেন তো দুধের কি অস্তিত্ব নষ্ট হয়ে যায় কি যায় না? দুধের অস্তিত্ব নষ্ট হয়ে যায়। 6 জনের নিয়ত ভালো, টাকা ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু একজন সুদখোরকে আপনি নিয়েছেন, তার মধ্যে ভাগের মধ্যে একজন ঘুষখোরকে নিয়েছেন, একজন অবৈধ ব্যবসার টাকা দিয়েছে, তাকে আপনি সঙ্গ করে নিয়েছেন, তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। এবং 7 জনের মধ্যে একজনের নিয়ত খারাপ, সে কুরবানি দিচ্ছে, আমি যদি কুরবানি না দেই, মেয়েকে নতুন বিবাহ দিয়েছি, মেয়ের বাড়িতে গোস্ত দিতে হবে, সমাজ থেকে কতটুকু আর পাবো, এই জন্য কুরবানি দিলাম যাতে করে গোস্ত একটু বেশি পাই, মেয়ের বাড়িতে দিতে পারবো। ওই একজনের নিয়ত খারাপ হওয়ার কারণে আরো 6 জনের কি হয়ে যাবে, কুরবানি বাতিল হয়ে যাবে। আমার ভাইরা, নিয়ত করতে হবে খাঁটি, আর সম্পদটা হতে হবে কি হালাল হতে হবে। একজন গরিব মানুষ অনেক কষ্ট, তার দিন চলে না, এরকম গরিব, সে একটা বিশাল বড় গরু নিয়ে আসছে। আসে হুজুরকে বলছে, হুজুর কুরবানি করেন। বলছে, এত বড় গরু আপনি কেমনে কিনলেন? আপনার তো দিনই চলে না, এক বেলা খান আর এক বেলা খাইতে পারেন না, এরা এত বড় গরু কেমনে, প্রায় 1.5 লাখ টাকার গরু আপনি নিয়ে আসছেন কিভাবে? ভাগে কেউ আছে নাকি? বলে কেউ নাই, আমি একাই। আশ্চর্য, মানুষ 7 জন মিলেও এত বড় গরু কুরবানি দিতে পারে না, আর আপনি একাই এত বড় গরু নিয়ে আসছেন, টাকা পেলেন কোথায়? বলে হুজুর চুরি করে নিয়ে আসছে। কি করে নিয়ে আসছে? হুজুর রাগ করে বলছে, মিয়া চুরি করা গরু কুরবানি করতে আসছেন, কুরবানি আমি তো করতে পারবো না। ও হুজুর জবো করে আপনাকে 1000 টাকা দেবো। ওই 1000কে 1 কোটি টাকা দিলেও কাম হবে না, হারাম তো হারামি, আমি আর জবো করতে পারবো না। তখন বলছে, হুজুর সেটা আমি জানি, সেই মাসআলা আমি জানি যে হারাম টাকা এবং চুরি করা কুরবানি কবুল হবে না, কিন্তু আমি হিসাব নিকাশ করে ফেলেছি। বলে কি হিসাব নিকাশ? বলে আমি যে চুরি করেছি তার জন্য মনে করেন একটা গুনাহ আল্লাহ পাক আমাকে দিছে। কয়টা গুনাহ বাবা? একটা গুনাহ দিছে। আর আমি যে কুরবানি করব তার জন্য মনে করেন কি একটা সওয়াব আমাকে আল্লাহ পাক দিছে। তাহলে গুনাহ আর সওয়াব সমান সমান, মাঝখান থেকে গোস্ত খামো ফাও, বুঝেন নাই? মাঝখান থেকে কি করবে? ওই গোস্ত খাবে ফাও। গুনাহ হয়েছে চুরি করার জন্য একটা, আর কুরবানির সওয়াব হয়েছে একটা, সমান সমান, মাঝখান থেকে গোস্ত খাও ফাও। এই আপনার টাকা হালাল না হারাম, আপনি কোন সম্পদের টাকা দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন পৃথিবীর কেউ না জানলেও জানেন কে? কথা বলে না কেন? কে জানেন? আপনি যতই মক্কর করেন না কেন, যতই আপনি কৌশল করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই কৌশল করো না কেন, যতই তোমরা কৌশল অবলম্বন করো, তার চাইতে উত্তম কৌশলকারী আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই জন্য আসেন কুরবানি করতে হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, এবং আপনার নিয়ত খাঁটি হতে হবে, আপনার সম্পদ হালাল হতে হবে, এবং আপনার নিয়ত যদি খাঁটি না থাকে, যতই আপনি বড় কুরবানি করেন আর ছোটই করেন, আল্লাহর দরবারে কবুল হবে না। কেমন নিয়ত হতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সেই নিয়ত সম্পর্কে বলেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে উদ্ধৃতি দিয়েছেন। বাপ এবং ছেলের মধ্যে যে কথোপকথন হয়েছে, সেই ডায়লগটা হয়েছে বাবা এবং ছেলের মধ্যে, সেই ডায়লগটা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে তুলে দিয়েছেন পুরা জাতির জন্য শিক্ষা হওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। কারণ ইব্রাহিম খলিলুল্লাহ উনি শুধুমাত্র এমনি তো নবী নয়, উনি হচ্ছেন জাতির পিতা। সুবহানাল্লাহ কোন। পুরা জাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক একটা ঘটনা ঘটাইলেন। কি ঘটনা হয়েছিল, কি ডায়লগ বাবা এবং ছেলের মধ্যে হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যখন সন্তান একটু বড় হয়ে গেল, চলাফেরা করার উপযুক্ত হয়েছে, ইসমাইল একটু বড় হয়েছে, হাদিস শরীফের কিতাবের মধ্যে এসেছে 9 বছর, কোন কোন কিতাবের মধ্যে এসেছে 12-13 বছর বয়স, যখন বাবার সামনে চলাফেরা করতে পারে এরকম বড় হয়েছে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকে কুরবানি করার হুকুম করলেন আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা নয়নের পুতুলি, আমার আদরের সন্তান, আমার কাছে আসো। ইন্নী আরাকা অকওম ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখলাম, আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, জবাহ করতেছি। ফাংজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার রায় কি, তোমার মত কি? সেই সময় সন্তান বলেছিল, এ আমার কলিজার টুকরা সন্তান, সন্তানকে যখন জবাই করার কথা বলেছিল, সন্তান তখন বলেছিল, হে আমার পিতা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি যে স্বপ্নে দেখেছেন স্বপ্নটা আপনি পূর্ণ করেন, নিঃসন্দেহে আপনি আমাকে সবুরকারীদের মধ্যে হইতে পাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন প্রশ্ন আসতে পারে যে ইব্রাহিম খলিলুল্লাহ দীর্ঘদিন পর্যন্ত বাড়িতে ছিল না, দীর্ঘদিন পর্যন্ত ওই হওয়ার পরে সন্তানকে রেখে চলে আসছে, আর 9 বছর হোক আর 13 বছর হোক, তারপরে সন্তানের কাছে এসেছে আর সন্তানকে জবাহ করতে চাচ্ছে, আর সন্তান রাজি হয়ে গেল। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহর অনেক গল্প মায়ের মুখ থেকে শুনেছে। মা হাজরা ইসমাইলকে অনেক গল্প শোনাইছে, বাবারে তোমার পিতা কিন্তু সাধারণ কোনো মানুষ নয়, তোমার পিতা হচ্ছে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। যে খলিলুল্লাহকে আগুনের মধ্যে ফেলে দিলে আগুন তার পশম স্পর্শ করতে পারে না। বলুন না সুবহানাল্লাহ। অনেক গল্প শুনেছে মায়ের কাছ থেকে যে আমার বাবা সাধারণ কোনো মানুষ নয়, আমার বাবা নিজের ইচ্ছায় কোনো কাজ করতে চায় না, পারে না, সব কিছু করে কার হুকুমে?
আল্লাহর হুকুমে। সন্তানকে বলল, আর সন্তানকে বলতেছে যে বাবা আমি তোমাকে জবাই করব। আর সন্তান বলল ঠিক আছে বাবা, আপনি আপনার আল্লাহর হুকুম পালন করেন। সুবহানাল্লাহ কোন। আপনার ছেলেকে আপনি বলেন যদি যে এই বেটা আমি স্বপ্ন দেখছি তোকে জবাই করব, ছেলে কি করবে? আমি আর স্বপ্ন দেখছি তোকে জবাই করবো। ঠিক কিনা কন? ছেলে কি বাবার কথা শুনবে? আমার ভাইরা, বাবা ছেলে দুইজনে একসাথে খাইতে বসছে। ছেলেকে মাছের মাথা দিছে, বাবাকে দিছে মাছের দাগা। এখন বাপ বুড়া মানুষ, কিছুক্ষণ পর পরই ওই মাছের কাল্লার দিকে তাকায়। ছেলে বুঝতে পারছে যে আমার মাছের কাল্লার উপরে বাবার আকর্ষণ হয়েছে। সেই সময় বাপ বলতেছে, বেটা আমি তো বয়স হয়ে গেছে আমার, আমি তো মরে যাও বাবা, তুই অনেক দিন বেঁচে থাকবি, তো অনেক কাল্লা খাওয়া পারি বাবা, এই কাল্লাটা আমারে দে আমি খাই। ছেলে মনটা খারাপ করে কাল্লা বাবার পাতে দিছে, মন খুব খারাপ করে আছে, ইচ্ছাকৃতভাবে দেয় নাই। কিছুদিন পরে বাবা এবং ছেলে দুইজনে গেছে ধান কাটতে। ধান কাটার পরে ধান কাটা হয়েছে, বোঝা বাঁধে। এখন বোঝা মাথায় তুলে বাপ ছেলের দিকে ঠেলে, ছেলে বাবার দিকে ঠেলে, এই ঠেলা ঠেলি শুরু হয়ে গেছে। বাপ বলতেছে, বেটা ঠেলিস কে? বলে, আব্বা কয়দিন পর তো তুমি মরে যাবে, এ কাম করে মরে যাও। বোঝেন নাই? ডিজিটাল যুগে ডিজিটাল সন্তানের ডিজিটাল বুদ্ধি। আর ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাম কেমন সন্তান ছিলেন? দীর্ঘদিন পর্যন্ত সন্তানের কোনো খবর নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আছেন ইরাকে, সিরিয়ায়, আর হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান ইসমাইল আছে মক্কায়। আমার ভাইরা, দীর্ঘদিন পর্যন্ত পর অনুমতি হলো, আল্লাহ পাক বললেন যাও সন্তানের কাছে এবং সন্তানের মায়ের কাছে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর দূরান্ত থেকে হাঁটি হাঁটি পা পা করে পায়ে হেঁটে উটের পৃষ্ঠে চড়ে যখন চলে আসলেন মক্কায়, যে মক্কায় মানুষ ছিল না, জন ছিল না, পশু পক্ষী কেউ ছিল না, মরুভূমি এলাকা, সেই জায়গায় একটা বাজার হয়ে গেছে, মানুষজনের কলহ হয়ে গেছে, সেখানে বাড়ি ঘর হয়ে গেছে, জমজম কূপের পানি হয়ে গেছে, মানুষজন অনেক সেখানে অবস্থান করতেছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ চিনতে পারলেন না, কারণ ওই যে বনবাস দিয়ে গিয়েছিলেন তারপর থেকে তো সেখানে আর আসে নাই। মানুষদেরকে জিজ্ঞাসা করলেন যে এখানে ইসমাইল এবং হাজরার বাড়ি কোনটা? বলে ওই যে ঘর দেখতে পাচ্ছেন, সুন্দর বিল্ডিং যেটা বড় বাড়ি, ওটাই হচ্ছে ইসমাইল এবং হাজরার ঘর। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেলেন দরজার সামনে। যাওয়ার পর সন্তানকে ডাক দিলেন, ইসমাইল বাবা বাড়িতে আসো।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতর থেকে মায়ের কাছ থেকে দৌড় দিয়ে ইসমাইল চলে আসলো দরজার সামনে। আসার পরে দেখতেছে একজন মানুষ লম্বা আলখেল্লা জুব্বা গায়ে দিয়ে মাথায় পাগড়ি পরে দাঁড়িয়ে আছে, বৃদ্ধ মানুষ, এবং তার দাড়িগুলো পেকে গিয়েছে, খুব সুন্দর পূর্ণিমার চাঁদের মতো চেহারা।